মানে ডায়াগনোসিস যেটা তেলাওয়াত করে বুঝলাম যে তান আপনার বর্তমানে জিনের সমস্যা নাই, ওটা টোটালি A to Z আপনার ব্রেইনের সমস্যা থাকে, এটা কথা। কথা বুঝছেন নি? এখন হইল বোকা। এখন হইল দেখবা, আমরা সমাজের মানুষের একটা বৈশিষ্ট্য হইল যে ডাক্তার দেখানিত গিয়া ধরেন আপনার 10,000 টাকা দিয়ে টেস্ট করলাম, কইরা যদি রোগ ধরা না পড়ে, তে মাইনষে আফসোস করে, হয়তো এত টাকা খরচ করলাম, কোনো রোগই মিলল না, হ্যাঁ, কোনো রোগই নাই। কিন্তু শুক্রিয়া আদা করতে আছে যে আলহামদুলিল্লাহ আমার এই সমস্যা না, টাকা 10,000 যাও, ঠিক আছে না? কিন্তু মনে করেন যে আমরার কাছে আইয়া যদি কেউ ধরা পড়লো যে তার জিনের সমস্যা না, তে তো এটা খুশি হওয়ার কথা। অনেক মানুষ বেজার হয়ে যায়, হয়তো দেখলাই নি অবস্থাটা, এত আশা করে আইলাম, ও জিনেরই সমস্যা নাই। কিন্তু এটা হওয়াটা আমরার দায়িত্ব উচিত। আমরা তো চাইলে, আমি তো তাবিজ কবজ দিই না, কিন্তু চাইলে তো টাকা রুজি করার লাগি অনেক কিছু করন যায়, ঠিক আছে না? যে দেওর ধরা, দানবর ধরা, জলপরি ধরা, বিভিন্ন ধরনের মানুষের কথাবার্তা হয়, টুটকা মারি দিছে, বান মারি দিছে, চালান মারি দিছে, ইতা কইয়া মাইনষে রুজি করে। কিন্তু আসলে আমরা ইসলাম এবং মানবতার কাছে আমরা দুর্বল। কথা বুঝছেন নি? আমরা ইসলামর কোনো আইনের বিরুদ্ধে গিয়া মানবতার ক্ষতি হয়, এই ধরনের কাজ আমরা করতাম পারি না। গতদিন একজন মানুষ আপনার একটা চিকিৎসার লাগিয়া আমারে অল্প পয়সা তাইন বিকাশে পাঠাইছেন, খুব সামান্য পয়সা পাঠাইয়া কইছেন যে, "হুজুর, ওরকম ওরকম আমার কাজটা কইরা দিবা।" আমি তান কাজটা করার মানে ইয়া করছি, এই শুরু করতাম। পরে তান যে পারিবারিক অবস্থা এগুলা শোনার পরে আমি সাথে সাথে ওই নাম্বারে আবার টাকাটা ব্যাক করে দিই। উনি আমারে খুব নিষেধ করছে যে, "হুজুর, দেন না জানো।" কইছি না, মানে উনার বাচ্চার আপনার দুধ খাওয়ানির পয়সাটা নাই, বাচ্চারে যে আইনা কিনা দুধ খাওয়াইবো, 1 বছরের বাচ্চা, এই পয়সাটা নাই তার কাছে। আমরা টাকাটা সাথে সাথে তান ব্যাক করে দিই, খুব সামান্য পয়সা, বুঝছেন বিষয়টা? এখন বিষয়টা হইলো ভাই যে চাইলে তো এই 500 1000 টাকা আমি আমার লাগিয়া মনে করেন যে এটা হয়তো একদিন চলতাম পারবো, কিন্তু এই যে একজন মানুষে আমি চিন্তা করলাম যে সময় মতো তার সহযোগিতা করা উচিত, একজন অসহায় মানুষ। আর আপনারার প্রতি আমার সহযোগিতা হইল, আমি যে সঠিক সময়ে আপনারারে সঠিক পরামর্শটা দিছি, এটা হইল গিয়া সবচেয়ে বড় সহযোগিতা। আমি যদি এই রোগীরে এখন সময় নষ্ট করি, তাইলে তার অসুস্থতা আরো বাড়তে থাকবে, তার সমস্যা আরো বাড়তে থাকবো। কথা বুঝছেন নি? এই রুগীরে ডাইরেক্ট নিয়া মনোরোগ হাসপাতাল ভর্তি করবা, ভর্তি কইরা এক সপ্তাহ ট্রিটমেন্ট দিবা, এক সপ্তাহ পরে ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাব। এরকম আমরা অনেক রুগীরা যারা ব্রেইনের সমস্যা আমরা পাঠাই দিই ডাক্তার। দেখা গেছে আপনার 2-4 দিন, এক সপ্তাহ পরে চিকিৎসা নিয়ে সুস্থ হইয়া পরে আমার বাসা বায় মিষ্টি লইয়া আয়। আমি বললাম, "কেনে?" কয়, "হুজুর, আপনি পরামর্শ দিচ্ছেন না, আপনি সময় নষ্ট করলে তো রুগীর আরো সমস্যা বাড়লো না।"
মূলত ওই যে এসব রোগীরা মাথার কিছু কোষ থাকে, স্নায়ু কোষ, এই কোষগুলো আস্তে আস্তে ড্যামেজ হওয়া শুরু হয়। আর যখন এই কোষগুলা ড্যামেজ হয়, তখন এই রোগীরা এরকম উল্টাপাল্টা করে। কথা বুঝছেন নি? আর জিনের সমস্যা এগুলা নাই, জিনের সমস্যা তো আপনারারে আলামতগুলা কইছি আমি প্রথমে বুঝাই, ঠিক আছে ভাই? আপনারা আর হুজুরদের বা বিভিন্ন কবিরাজ, তাবিজ কবজ এটার পিছনে না ঘুরিয়া ডাইরেক্ট যদি টাকা পয়সা এখন রেডি থাকে, হসপিটাল নিয়ে ভর্তি করিলে সিলেট এখানে প্রাইভেট মনোরোগ হাসপাতাল আছে, ওখানে নিয়ে ভর্তি করুক।
এটাই বেটার।
আর যদি প্রাইভেটও আপনারা সামর্থ্য না কুলায়, তাইলে উসমানীত মনোরোগ বিভাগ আছে আলাদা তারা, ওখানেও নিয়ে ভর্তি করুক। আল্লাহ ভরসা, দেখবা রোগী ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আপনার রোগ অনুযায়ী ঔষধ না করলে আপনার এই রোগী সুস্থ হওয়ার সম্ভাবনা খুব কম।
মনোরম হসপিটাল যেটা, একটা মনে করো একটা মানুষ থাকা লাগে।
জি। আপনারা থাকা লাগতো না, আপনারা তানরে গোছাইয়া দিয়ে আইবা। কথা বুঝছেন নি? আর যদি থাকা লাগে,
সময় সময় দেখলো, হ্যাঁ। আমরা যদি মন চাইলে দেখে
এগুলা তারা এক একজন রুগীর এক একটা বেড দিয়া রাখে, এবং তারা তারার মতো সেবা যত্ন, ঔষধ খাওয়ানি এগুলা করবো। আপনি ডাক্তার দেখাই আইন না, এই রুগীর ঔষধ খাওয়াইতে পারতাম না, এগুলো ঔষধ ফালাই দিব, মুখো রাখিয়া নষ্ট করে দিব। কথা বুঝছেন নি? আর আপনি এগুলো বাড়িতে রাখলে বান্ধিয়া রাখবা, বান্ধা বান্ধি করলে এগু আরো বিগড়িব আরো বেশি। হ্যাঁ, এগুলো যত বানবা, যত ইয়ে করবা, ও দেখো, একলা একলা মাতে, একলা একলা ইয়ে করে।
সারা রাস্তায় 1 মিনিট।
ইস। এখন আমার পক্ষ থেকে সহযোগিতা করলাম ভাই, আমি সঠিক তথ্যটা দিলাম। এখন বাকিটুকু ইনশাল্লাহ আপনারা চিকিৎসা করুক, আল্লাহ মাফ করবা ইনশাল্লাহ। বুঝছেন? রোগ হইলে আল্লাহ সুস্থতাও দিবা, ব্রেইনের রোগীরা সুস্থ হয়। এটা একটা আপনার সর্দি, কাশি, এরপরে আপনার বিভিন্ন ধরনের রোগ আছে না নি, যক্ষ্মা, ম্যালেরিয়া, ইলা কলেরা, ইলা ডায়রিয়া রোগ আছে না, সেম এরকম ওই ব্রেইনের সমস্যা একটা রোগ।
জিন হইলে কিতা হইলে, ওই যে সূরা পড়ছে না নি? এই সূরা জিনে যে তার সাপর লাখান মুড়াইল নে,
রোগে সাপর লাখান মুড়াইল নে। এবং আমার কাছে বশ হইয়া কথা কইল নে রোগী। কথা বুঝছেন নি? সুন্দরভাবে ওই দেখেন, এই যে রোগী যে আলামতগুলা করতেছে।
তো সঠিক, সব তো সঠিক হইছে না নি? আপনারা সঠিক হইছে, তার নামও সঠিক হইছে, আপনার বাপের নামও সঠিক হইছে, গ্রামও সঠিক হইছে। জিন হইলে তো তার নাম কইল।
হ্যাঁ।
জিনের নাম কইল।
জিনের নাম কইল না, কইল না আমি মিস্টার কুদ্দুস।
শালিকা একটা।
ভাই, এটা তো তার মনে যেটাই বটা।
ব্রেন তো তার ব্রেন সমস্যা তো।
বুঝছেন না বিষয়টা? এখন আপনি যদি তারে কইয়া দিন, তোমার নাম বালা কদম আলী, একটু পরে কইব কদম আলী। বুঝছেন না? কত সময় এটা কইব, যত সময় মনে থাকবো, পরে আবার বললে আর একটা কইব। কথা বুঝছেন নি ভাই? তাই ঠিক আছে, ইনশাল্লাহ। ঠিক আছে। হ্যাঁ।